সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের মেহেরপুর জেলায় সবজি চাষ ব্যাপকভাবে শুরু হয়েছে। যদিও গতবার চরম আকারে আমাদের কৃষি কাজ যারা করে, কৃষি আবাদ যারা করে, ব্যাপক লস হয়েছে আমাদের, যা ভাষায় বলার মতো না। এমনকি বিঘা বিঘা কপি জমিতে নষ্ট করে দেওয়া হয়েছে, বিক্রয় হয়নি। এবার আল্লাহ কি করবে জানি না, তবু মানুষ দেখেন আগাম করে চেষ্টা করছে। কপি কত সুন্দর কপি হয়েছে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কপি হয়েছে। দেখুন, আমাদের মেহেরপুর জেলায় এবার কপির আগাম চাষ শুরু হয়েছে। এটাকে আমাদের এখানে বাঁধাকপি বলে, আপনারা কি বলেন জানি না, তবে আমাদের এখানে বাঁধাকপি বলে। এটাকে আমাদের এখানে আইগোড়ে বা আগাম বলা হয়। আগাম কপি এটা তৈরি করা হয়েছে। যদি আল্লাহ কিছু টাকা দেয় তো এটাই হতে পারে, এই প্রত্যাশায়। এখন কি হবে না হবে এটা বিধাতার হাত। বিধাতা ভাগ্যে লেখলে কিছু টাকা হবে, না হলে হবে না, কিন্তু চেষ্টা তো করতেই হবে। গতবার লস খেয়েছে বলে এবার বসে থাকলে কিন্তু চলবে না আমাদের। আমাদের এক কথায় বললে চাষির কোনো লজ্জা নেই, তাই আমাদের আবাদ করতেই হবে। বর্ষার চাপ বেশি থাকায় এই কপিটারও আগে এই কপিটা করা হয়েছিল। দেখেন এই কপিটা বর্ষার চাপের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এটার পরে যখন এই জমিটা একটু নিচু আর এই জমিটা একটু পরে লাগানো হয়েছে, এটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কপি কত সুন্দর হয়েছে, আশা করছি বুঝতে পারছেন। এই যে এই জমিটা এখন তৈরি করা হচ্ছে কপি লাগানোর জন্য। জমিকে দেখেন কত সুন্দরভাবে বেড বানানো হচ্ছে। যদি আগাম বর্ষা হলেও কপি বেডের সাইড দিয়ে লাইন লাইন পানি নেমে যেতে পারে, এই প্রত্যাশা রেখে হয়তো চেষ্টা চালানো হচ্ছে। বাকি বিধাতার হাত, আমাদের তো ভেঙে পড়লে চলবে না। একবার লস হলেও আরেকবার হয়তো হবে, এই প্রত্যাশাতেই এই সবজি আবাদ করা হয়। হবে এমন গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমাদের নিরাশ হলে চলবে না, ঘরে বসে থাকলে চলবে না। আমাদের কৃষি বলেন, যে কোনো কাজ বলেন, চেষ্টা চালিয়ে যেতে হবে, তারপরে বিধাতার হাত। এই যে দেখেন কপির চারা দেওয়া হয়েছে বেডে, দেখছেন কত সুন্দর চারা হয়েছে। এই বেডে চারা দিয়েছে, যে জমিটা আপনাদের দেখালাম বেড করা হয়েছে, এই চারা কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যাবে এবং এই চারা ওই জমিতে রোপণ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কপিতে গতবার লস হয়েছে বলে এবারও লস হবে এই ধারণা করলে তো আবাদ করলে চলবে না। চেষ্টা করতে হবে, ভাগ্যের যেটা আছে সেটা হবে। ঘরে বসে থেকে যদি ভাগ্যকে দোষ দিই হবে না। তাই আমাদের একটা কথায় বলে চাষির লজ্জা নেই। আসলে চাষির না, আমাদের সকলেরই লজ্জা নেই। যে পথে হারাবে ওই পথেই খুঁজতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এক পথে টাকা হারায় অন্য পথে খুঁজলে কিন্তু পাওয়া যাবে না। তাই আমরা যে যেখানে কাজ করছি সবাই নিষ্ঠার সাথে কাজ করে যাই, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবেই। আল্লাহ কাউকে নিরাশ করবেন না, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।